মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই প্রজন্মের যত বিজ্ঞানী, নিশ্চিতভাবে সেই তালিকায় একেবারে উপরের দিকে থাকবে বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের নাম। যে খ্যাতি, যে ভালোবাসা হকিং পেয়েছিলেন, তা তিনি যে কেবল বিজ্ঞানে তার অসামান্য প্রতিভার জন্য পেয়েছিলেন এমন নয়, বরং নিজের রসবোধের জন্যও তিনি অনেক ভালোবাসা পেয়েছিলেন মানুষের কাছ থেকে। হুইল চেয়ারে বসেই দৃশ্যত মহাবিশ্ব ভ্রমণ করেছেন স্টিফেন হকিং। ছিয়াত্তর বছর বয়সে সেই হকিং সবাইকে ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে। মৃত্যু আসলে এরকমই, কাউকে ছাড় দেয় না। তবে জীবদ্দশায় মানব সভ্যতা কিভাবে এবং কবে ধ্বংসের মুখোমুখি হবে সে বিষয়ে ভয়ঙ্কর কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং। আমরা সবাই জানি কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে পরমাণু যুদ্ধের মতো নানান বিষয় মানব সভ্যতাকে একটা ধ্বংসের ঝুঁকিতে তৈরি করে ফেলে রেখেছে। এরকম বেশ কয়েকটি বিষয়ে পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী করেছেন। তার এই ভবিষ্যৎবাণীগুলোকে আবার একটা তালিকা করেছে ক্যামব্রিজ নিউজ। হকিং পৃথিবীর ধ্বংসের সম্ভাব্য কারণ সম্পর্কে একটা ধারণা দিয়ে বলেন, ছয়শো বছরের কম সময়ের মধ্যেই আমরা সবাই মারা যাব। এবং কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন যে পৃথিবীতে ততদিনে মানুষের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে আমাদের, সেই পরিমাণ শক্তি এই পৃথিবী যোগাতে পারবে না। এতে পুরো পৃথিবী পুড়ে লাল হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী আগুনের গোলায় পরিণত হবে। চীনের বেইজিং এর টেনসেন্ট we সামিটে তিনি এই তত্ত্ব প্রদান করেছিলেন। ওই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা তাদের ধারণাপত্র উপস্থাপন করেছিলেন। হকিং সেই সম্মেলনে বলেছিলেন, দু হাজার ছয়শো সালের মধ্যে পৃথিবীর মানুষের কাঁধে কাঁধ ঠেকে যাবে, তাদের যে বিদ্যুৎ লাগবে তাতে পৃথিবী লাল গোলা হয়ে যাবে। এবং তিনি এটাও বলেন, পৃথিবীকে রক্ষা করতে হলে মার্কিন টিভি সিরিজ স্টার ট্রেক থেকে ধারণা নিতে হবে। খুব দ্রুত বাসযোগ্য অন্য আরেকটি গ্রহকে খুঁজে নিতে হবে এবং আলোর গতিতে যোগাযোগের প্রযুক্তি উদ্ভাবন করতে হবে। অধ্যাপক হকিং আরও বলেছিলেন, টার্মিনেটর মুভির মতো কৃত্রিম বুদ্ধিমানেরা মানুষকে হটিয়ে দেবে। উইয়ার্ড ম্যাগাজিনকে দেয়া সাক্ষাৎকারে হকিং বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে আমাদের যেমন সামনে এগিয়ে যাওয়া উচিত, তেমনি এটাও মনে রাখতে হবে যে তারা হবে বিপজ্জনক। তিনি আরও বলেন, আমার ভয় হচ্ছে তারা সত্যি মানুষকে হটিয়ে দেবে। মানুষ যদি কম্পিউটার ভাইরাস তৈরি করতে পারে, তবে কেউ এমন কৃত্রিম বুদ্ধিমান তৈরি করে বসবে যে তাকেই সরিয়ে দেবে। এটা জীবনের আরেকটি রূপ হবে এবং বুদ্ধির দিক থেকে মানুষকেও ছাড়িয়ে যাবে। পারমাণবিক বোমা ও মানুষের আগ্রাসনে ধ্বংস হবে পৃথিবী, এমন প্রেডিকশনও দিয়েছিলেন স্টিফেন হকিং। বর্তমান বিশ্বের ক্ষমতাধর অনেকগুলো দেশের হাতেই পারমাণবিক অস্ত্র রয়েছে। যে কোনো সময় বেঁধে যেতে পারে যুদ্ধ।
পঁচাত্তরতম জন্মদিনে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মানুষের ভেতরে লোভ ও আগ্রাসন তৈরি হয়েছে, সংঘর্ষ কমার কোনো লক্ষণ তাতে নেই। সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম পৃথিবীতে ব্যাপক ক্ষয়ক্ষতি ডেকে আনতে পারে। মানব সভ্যতাকে টিকিয়ে রাখার স্বপ্ন দেখতে হলে মহাকাশে স্বাধীন কলোনি স্থাপন করতে হবে। স্টিফেন হকিং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর সমালোচক ছিলেন। প্যারিসে জলবায়ু পরিবর্তন চুক্তিতে ট্রাম্প যখন সই করতে অনীহার কথা জানিয়েছিলেন, তখন সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন হকিং। ওই সম্মেলনে বিশ্বে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট ঝুঁকিগুলো দূর করার বিষয়টি গুরুত্ব পেয়েছিল। আর তখন হকিং বলেছিলেন, জলবায়ু চুক্তি থেকে ট্রাম্পের সরে আসার সিদ্ধান্ত পৃথিবীকে ধ্বংসের কিনারায় ঠেলে দেবে। তিনি আরও সতর্ক করে বলেছিলেন, জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী শুক্র গ্রহের মতো হয়ে যাবে, যেখানে তাপমাত্রা দুইশো পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে যাবে, সালফার বৃষ্টি হবে। আমাদের সামনে এখন অন্যতম বড় বিপদ এই জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তন শুধুমাত্র আমরাই প্রতিরোধ করতে পারি। দুইশো পঞ্চাশ ডিগ্রি না হলেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমরা বেশ ভালোই নাকানি চুবানি খাচ্ছি। সো এই জলবায়ু ব্যাপারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আসলে মানুষকে আরো বেশি পজিটিভ হতে হবে। সো আশা করব বিশ্বের যত বড় বড় নেতা রয়েছে এবং যারা নীতি নির্ধারকরা আছেন, তারা হয়তো এই জলবায়ুটাকে ভালো মতো দেখবেন বা ভালো দৃষ্টিতে দেখবেন। সো এই পুরো বিষয়টা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি একটু জানতে চাই। অবশ্যই আপনি আমাকে এস এম এস বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা জানাতে থাকুন আমাকে, আর আমি একটা ছোট্ট বিরতির পর ব্যাক করছি।